নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে আপনার জীবনে বা মানব জীবনে কেতুর কি ভূমিকা, রাশিচক্রে কেতু কোথায় থাকলে শুভ এবং কোথায় থাকলে অশুভ মনে হবে। কেতু হচ্ছে অত্যন্ত শয়তান গ্রহ, বিশ্বাসঘাতক, গুপ্তহত্যাকারী, জাদুকর, ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়াকলাপের ভয় দেখিয়ে অপরের টাকা লুট করে। কেতু জাতক বা জাতিকারা চুপচাপ থাকতে ভালোবাসে। তারা শত্রুতা যদি করে, এমনভাবে শত্রুতা করবে আপনি বুঝতেও পারবেন না। যখন বুঝতে পারবেন তখন আমি আপনি সর্বশান্ত হয়ে যাবেন। কেতু হচ্ছে এমনই গ্রহ, আপনি কেতু যারা শত্রুতায় পড়ে তারা কিন্তু বুঝতে পারে না। রাহু শত্রুতা যেমন বোঝা যায়, রাহু সামনাসামনি আপনাকে বলবে, কিন্তু আপনি বুঝতে পারবেন যে এ আমার ক্ষতি করতে চায়। কিন্তু কেতু কিন্তু মানুষের জীবনে এমনভাবে আসে এবং যখন আসে তখন আপনি বুঝতে পারবেন না, যখন আপনাকে ক্ষতি করে চলে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন। কিন্তু কেতু যদি লগ্নের দ্বিতীয়, চতুর্থে, অষ্টমে, এই লগ্নের দ্বিতীয়, ধরুন মেষ লগ্ন, দ্বিতীয় বৃহস্পতি, চতুর্থে, অষ্টমে এবং দ্বাদশে, এই দ্বাদশে যদি কেতু অবস্থান করে, যদি কেতু শুভ না হয়, মানে বলহীন হয়, বলহীন বলতে কেতুর মানে অশুভ বা কেতুর কোনো মানে যেই ঘরে আছে সেই ঘরে কেতুর কোনো প্রভাব নেই, বা কেতু যেই নক্ষত্র আছে সে বলহীন হয়ে আছে, বলহীন বলতে দুর্বল, তাহলে কেতু কিন্তু আপনার জীবনে শুভ ফল দিতে পারবে না। কারণ কেতু অশুভ নক্ষত্রে থাকার জন্যে, কেতু অশুভ নক্ষত্রে কেতু বহু দ্রব্য বহু অর্থনাশ করে থাকে। কেতু যদি আমি যেরকম বললাম এই ঘরগুলোতে যদি থাকে কেতু এরম করে থাকে, তাহলে কেতু কোথায় শুভ হয়, কেতু কোথায় থাকলে শুভ হবে, কোথায় থাকলে আপনার পক্ষে ভালো হবে কেতু?
কেতু তখনই শুভ হয় যখন কেতু শুভ নক্ষত্রে থেকে, শুভ নক্ষত্র থেকে ধরুন শুভ নক্ষত্রে আছে কেতু, যদি শুভ নক্ষত্র, শুভ নক্ষত্র বলতে কার নক্ষত্র বোঝায়? শুভ গ্রহের নক্ষত্র বা একাদশপতির নক্ষত্র, নবমপতির নক্ষত্র, এরা হচ্ছে শুভ। এইসব শুভ নক্ষত্রে যদি কেতু অবস্থান করে তাহলে আপনার জীবনে কেতু শুভ। কেতু যদি ধরুন তৃতীয়, এই তৃতীয় মিথুনে, তৃতীয় পঞ্চম এই এইখানে থাকে বা একাদশে এইখানে যদি থাকে কেতু, তাহলে কি হবে না নবমে, এই নবমে থাকলেও কেতু শুভ ফল তখনই দেবে যখন কেতু শুভ নক্ষত্রে থাকবে। ধরুন এই নবমে কেতু আছে, কেতু আছে, কেতু কত নম্বর নক্ষত্রে আছে না দেখা গেল এখানে কুড়ি নম্বর নক্ষত্রে আছে। আবার দেখা গেল কুড়ি নম্বর নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, এই দেখুন কেতু কুড়ি নম্বর নক্ষত্রে আছে। কুড়ি নম্বর কার নক্ষত্র না শুক্রের নক্ষত্র। এই শুক্র যদি আবার এখানে এখানে থাকে তাহলে কিন্তু আপনার কেতু আপনার জীবনে শুভ ফল দেবে। কেতু হচ্ছে ত্যাগ, তপস্যা, প্রকৃত ব্রহ্মজ্ঞান থাকে কেতুর ভেতর। কেতু যারা যেসব কেতুযুক্ত গ্রহ বা কেতু প্রভাবিত রাশিচক্রের ব্যক্তিরা বেশিরভাগ কিন্তু শিব ভক্ত হয়ে থাকে। এটা আমি বললাম, এটা জানি তাই বলছি। অনেক শুভ কেতু হয় কিরকম? কেতু যদি দ্বাদশে থাকে, ধরুন লগ্ন যদি এখানে হয়, এই যে মেষ লগ্ন, কেতু দ্বাদশ হচ্ছে মিন। কেতু যদি দ্বাদশে মিনে অবস্থান করে তাহলে কি হবে না কেতু আপনার জীবনে শুভ ফল দেবে। শুভ ফল কিরম দেবে না আপনি মোক্ষ লাভ করবেন। দ্বাদশস্থ কেতু কিন্তু জীবনে মোক্ষ লাভ দেয়। কেতু যার ঘরে থাকবে সে যদি শুভ হয়, শুভ যেমন বৃহস্পতির ঘরে আছে, বৃহস্পতি যদি এখানে অবস্থান করে, বৃহস্পতি এখানে কিংবা এখানেও যদি অবস্থান করে কিংবা এই কর্কটে যদি বৃহস্পতি অবস্থান করে, তাহলে কেতু কিন্তু আপনার জীবনে শুভ ফল দেবে। কেতু যদি থাকে তাহলে সেই জাতক জাতিকা গণিত বিদ্যায় পারদর্শী হয়, গুহ্যবিদ্যা বিশেষ পারদর্শী হতে দেখা যায়, বা তারা তান্ত্রিকতা, জাদুকর এইসব বিষয় এবং গুপ্তচর। গুপ্তচর বলতে কিরম বোঝায়? এখনকার যুগে যেটা বলা হয় এই যে গুপ্তচর বৃত্তি আর কি, এক যে কোনো বিষয়ের উপর দেশের হয়ে হোক কিংবা কারো হয়ে হোক, সেই গুপ্তচর বৃত্তিতে কিন্তু কেতু ভীষণভাবে, যেহেতু কেতু কাউকে বুঝতে দেয় না, কেতুর জাতক ব্যক্তি যদি গুপ্তচর বৃত্তি করে তাহলে তাদের জীবনে কিন্তু সাকসেস ভালো হয়। আবার কেতু যদি অশুভ হয় তাহলে জাতক মিথ্যাবাদী, অর্থ উপায়ে নানা রকম মিথ্যা আশ্রয় নেবে এবং তাদের ব্যয়ও কিন্তু খারাপভাবেই হয়। আপনার যেই জাতক বা জাতিকা কেতুর প্রভাবে, অশুভ প্রভাবে মিথ্যার আশ্রয় নিয়ে বা বিভিন্ন অসৎ কাজ করে অর্থ রোজগার করবে, সেই অর্থ রোজগার কিন্তু তার নানা রকম অসৎ উপায় বা কোনো রোগের কারণে বা কোনো শারীরিক বা কোনো মানসিক বা কোনো কোর্ট কাচারি মামলা এইসবেই কিন্তু সেই অর্থ বেরিয়ে যাবে। সেই অর্থ রাখা সেই জাতকের পক্ষে সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? সেগুলো যেহেতু অসৎ পথে ইনকাম, সেই অসৎ পথের ইনকাম আবার আপনার রোগ ভোগ, আবার মামলা মোকদ্দমা এবং বিভিন্ন শারীরিক সমস্যার জন্যে সেই অর্থ কিন্তু নাশ হয়ে যায়। ব্যতিক্রম কি নেই? অবশ্যই আছে। সাময়িক বেশিরভাগ ভাগ্যটাই গ্রাহ্য হয় যে কেতু যদি মানে ভালো জায়গায় থাকে, ভালো জায়গা বলতে কেতু যদি শুভ হয়, কেতু ধরুন এখানে আছে, এইখানে আছে বুধের নক্ষত্র, আছে বৃহস্পতির নক্ষত্র, আছে শনির নক্ষত্র। এখানে যদি কেতু থাকে, ধরুন বৃহস্পতির নক্ষত্রে আছে, পঁচিশ নম্বর নক্ষত্রে, তাহলে বৃহস্পতি যদি এখানে থাকে ধনুতে, তাহলে বৃহস্পতি আপনার শুভ। সেই ক্ষেত্রে জাতক যে আধ্যাত্মিক লাইন, আধ্যাত্মিক বিষয়ে জাতক কিন্তু ভালোভাবে না, অনেকে আছে না দেখতে পাওয়া যায় যে আধ্যাত্মিক লাইনে জাতকের উন্নতি। সে আধ্যাত্মিক লাইন যে কোনো বিষয়ের উপর হতে পারে, গুরুগিরি হোক বা কথা বা ধর্মচর্চা বা সাধু বিভিন্ন প্রকারে যে যেরকম মানে ভাবে নিজেকে উপস্থাপন করবে কেতুর দশা অন্তর্দশায়, কিন্তু সেগুলো জাতকের জীবনে শুভ ফল নিয়ে আসে। তাই কেতুর দশা অন্তর্দশা যখন পড়বে তখন আপনার জীবনে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। তাহলে কেতু মানুষের জীবনে শুভ অশুভ দুটোই ফল দেয়। কেতু যেখানে থাকবে সেখানে নক্ষত্র যদি শুভ হয়, কেতু যদি যেই ঘরে থাকবে সেই ঘরের মালিক যদি বর্ণশালী হয়, তাহলে কেতু কিন্তু আপনার জীবনে শুভ ফল বয়ে আনবে। নচেত কেতু আপনার পক্ষে কিন্তু শুভ ফল দেবে না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine triple three eight two eight seven four seven. আপনারা ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক এবং আমার এই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে এবং জ্যোতিষ সম্বন্ধে আপনারা যাতে একটু জানতে পারেন। আমি বলবো না যে দুদিন, অনেকেই দেখি অনেক চ্যানেলে দুদিনে জ্যোতিষী শিখিয়ে দেবে, হ্যাঁ মানে এসব শুনে হাসি পায়। জ্যোতিষ হচ্ছে একটা সমুদ্র, সে সমুদ্র দুই দিনে কি করে পার পার করা যায় জানি না। হয়তো তারা নানা রকম প্রলোভন দেখিয়ে মানুষকে কাছে টানছে, বলতে পারবো না। আমার সামর্থ্য অনুযায়ী আমি যেইটুকু জ্যোতিষী শিখেছি বা যেইটুকু জানি সেইটুকু দিয়েই আপনাদের বোঝাবার চেষ্টা করছি, বা আপনারা যাতে আমার এইটা দেখে কিছু শিখতে পারেন সেই জন্যেই আমি এই ঘটনাগুলো মানে বা এই ইউটিউবেতে ছাড়ছি। কারণ এর আগে আমি ইউটিউবেতে আসিনি, কারণ ইউটিউবে আমি হয়তো বেশি দিন হয়ে আসিনি। তার আগে আপনারা অনেক কিছুই জেনেছেন বা দেখেছেন বা শুনেছেন। সব চ্যানেলই মানুষ দেখে, যারা যেই প্রফেশন নিয়ে থাকে। দেখলে কি সব জায়গা থেকেই শিক্ষালাভ করা যায়। সবাই যে শিক্ষালাভের জায়গাটা খারাপ হবে তা নয়, যে যেখান থেকে ভালো বোঝে বা কার ভিডিও দেখে ভালো বোঝা যায়। যেমন এক একজন মাস্টারের বোঝানোর ক্ষমতা এক এক রকম, কেউ বুঝতে পারে আবার কেউ হয়তো পারে না, কেউ হয়তো অন্য মাস্টারেরটা বুঝতে পারে। এই আমাদের ক্ষেত্রেও তাই, জ্যোতিষের ভিডিও কেউ চটজলদি বুঝে যেতে পারবে, আবার কেউ হয়তো বুঝতে পারবে না।
যদিও জ্যোতিষ সম্বন্ধে যদি কারো ভালো জ্ঞান বা বেসিক সম্বন্ধে ভালো জানা থাকে, তাহলে জ্যোতিষ সম্বন্ধে বোঝাটা খুব একটা মানে অসুবিধা হবে না। অবশ্যই আপনাদের মানে সাপোর্ট আমার দরকার। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আশা করি আরও নানা রকম ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব, যাতে আপনারা কিছু জানতে পারেন জ্যোতিষ সম্বন্ধে। এবং যারা নতুন প্র্যাকটিস করছে অনেক সময় তাদের আটকে যায়। আমারও হয়েছে, আমি যখন প্রথম প্রথম প্র্যাকটিসে বসেছিলাম আমারও এরকম আটকে যেত। তা সলভ করার জন্য আমার যেহেতু গুরু ছিল, গুরুর কাছে গিয়ে আমি সেগুলো সলভ করতাম। কিন্তু যাদের গুরু নেই, যারা পয়সার জন্যে অনেকেই শিখেই মানে ভালো বলতে কি মোটামুটি স্কুলে যে এখন যেসব জায়গায় শেখায় সেখানে শিখেই মোটামুটি বসে পড়েছে, তখনই তাদের আটকে যায়। জ্যোতিষবিদ্যা হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরু ধরে শিখতে পারলে ভালো জ্যোতিষ শেখা যায়। প্রেডিকশন কে কতটা করতে পারবে সেটা তার বিচার বুদ্ধির উপর নির্ভর করে, সেখানে কারো কিছু বলার থাকবে না। যে যত ভালো বিচার বুদ্ধি খাটাতে পারবে সে তত ভালো প্রেডিকশন করতে পারবে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো সমস্যার জন্য আমার mobile number nine triple three eight two eight seven four seven. বৈবাহিক সমস্যা, সাংসারিক, উচ্চবিদ্যা, শিক্ষা, বিদেশ যাত্রা, কর্ম, যে কোনো বিষয় আপনি এই নম্বরে ফোন করতে পারেন। এবং অল্প বিদ্যায়, অল্প বিদ্যা বলতে অল্প মূল্যে, বিদ্যা নয়, অল্প মূল্যে আমি কিন্তু সবার সমস্যার সমাধান করে থাকি। আমি গাদাখানিক মানে অনেকগুলো রেমেডি দিই না, যেটা আপনার দরকার ঠিক সেটাই দিই। এক থেকে দুটোর মধ্যে রেমেডি, জোরের জোর তিনটে, এর বেশি রেমেডি হয় না, হলেও খুব কম দামেরই হয়। এবং অনেক সময় স্টোন না নিয়েও যদি কাজ হয় সেই রেমেডিও দিই। সব সময় যে স্টোনে কাজ হবে তার কোনো কারণ নেই, কারণ অনেক সময় স্টোন কাজও করে না যদি অশুভ গ্রহের দশা চলে। নমস্কার।